এই শালার বেটা শালা, আমি আছে তোর বাপ আছে।
আসসালামু আলাইকুম চাচা, কি করছেন চাচা?
এই তো বাবা বসে আছি।
আমি তো দেখতে আছি বসে আছেন, বসে থেকে কি করছেন চাচা?
তুমি তোমার সাথে ফাজলামো করছো?
কি বলছেন চাচা, আপনি কি কিছু ভাবছেন চাচা?
ও ভাবছি আমি পোলের পুর থেকে পড়ি মরি যাব।
কে চাচা তুমি মরে যাবে কে?
তো জেলের ভাত খাওয়া নিল লাগি মরি যাব।
চাচা আপনি একটা কথা বললেন, সব কথার এক কথা, আপনি আছেন কেমন?
শালার বেটা শালা, তোর বাপ আছেন, তোর দাদা আছেন। শালার বেটা শালারা আমার সাথে এসে ফাজলামো করছে।
আচ্ছা চাচা, কি হয়েছে তোমার? তুমি পড়ে গেলে কে?
স্যার স্যার আমার হচ্ছে প্রতিবন্ধী যে আমার কাছে টাইনি তোলা লাগবে।
রাগ করছো কে চাচা তুমি?
স্যার স্যার মনে হচ্ছে আমি হাঁটতে পারবো না, আমাকে একটা টাইনি তোলা লাগছে।
বসো তো, ঠান্ডা মাথায় বসো।
তা বসবো না, না কি করবো আমি? হাঁটো, দূরে দূরে সরি বসো।
কি হয়েছে চাচা, বুঝলো নি তো তোমার?
এই আমি কি তোর বাড়ি থেকে সকালে খাই আইছি না দুপুরে তোর বাড়ি যা খাবো যে তোর বলতে হবি?
চাচা তুমি এত রাগ করছো কে?
রাগ করবো না, শালার বেটা শালা এসে আমার সাথে আলতু ফালতু কথা বলছে।
কি আলতু ফালতু কথা বললো?
তুমি বলবে নাকি আলতু ফালতু কথা?
না, আবার সব কথার এক কথা, আমি তো এটি বলতে মনেই নাই।
কি মনে নাই?
চাচা আপনি আছেন কেমন?
এই শালার বেটা শালা, আমি আছে তোর বাপ আছে, তোর মা আছে, তোর দাদা আছে। এই শালার বেটা শালার লাগে আমার স্যান্ডেলটা আছে পানির মধ্যে পড়লে, স্যান্ডেলটা পানির মধ্যে আমি তুলবো কেন দাঁড় করে দিয়ে? শালার বেটা শালারা কোথ গেল রে আমার স্যান্ডেল? এদের ব্যবস্থা করবই। শালার বেটা শালারে লাগি আজ আর বাপের কাছে যাবো এই বিচার নিয়ে। আবার কইলো তো এর তো দেখছি ব্যবস্থা করাই লাগবে আজ। আজ ওই শালার বাপের কাছে যাবো। শালার আমার সাথে কি ফাজলামো করে নাকি? শালার বেটা শালার আজ দেখবো এই জয়নাল, জয়নাল, এই জয়নাল, কি হইলো?
হা হা হা, আচ্ছা ডাব্বাক বলদ বানাইছি।
হা হা হা, আমি পারি না আর।